ভারত স্থলপথে Bangladesh এর পণ্য রপ্তানিতে নিষেধাজ্ঞা দিয়েছে। এর আগে ভারত ট্রানজিট সুবিধা বাতিল করেছে। ভারতীয় পণ্য বর্জনের ডাক দেয়া যারা দিত তারা এখন কোথায়? আমি এই এই জিনিসটা একটু আপনার কাছে জানতে চাই, আপনি কি এই বিষয়টা আমাকে একটু বোঝাবেন?
বাস্তবতা কিন্তু আলাদা জিনিস। আপনি সাধারণ আপনার পড়শির সাথে আপনি চলতে পারবেন না পড়শিকে ছাড়া। আর সে জায়গায় ভারত একটা বৃহত্তর রাষ্ট্র, এত বড় রাষ্ট্র, মানে তারা পৃথিবীতে তৃতীয় থেকে পঞ্চম অর্থনীতির দেশ, এবং যেই দেশের অর্থনীতি যে দেশ থেকে আমদানি না করলে আমরা চলতে পারি না, সেই দেশটার সাথে আপনি এতদিন India বয়কট India বয়কট করছেন, এখন India আপনাকে বয়কট করে দিয়েছে।
দুদিনও হয়নি Bangladesh এ কান্নাকাটি শুরু হয়ে গেছে। দুদিনও হয়নি যারা ভারতের পণ্য বয়কটের ডাক দিচ্ছিল তাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। দুদিনও হয়নি Bangladesh এর মধ্যে যে ভারতের পণ্য ডাক দেবার কথা হচ্ছিল, ভারতই এবার Bangladesh কে বয়কটের ডাক দিয়ে দিয়েছে। তার ফলে কি কি হয়েছে এখনো তো কিছু শুরুই হয়নি, ভারত এখনো কিছুই করেনি, তাতেই Bangladesh এ কান্নাকাটি শুরু হয়ে গেছে। সাতটা দিন যাওয়ার পর এই Bangladesh এর মূর্খ বেঈমানগুলো বুঝতে পারবে যে ভারতকে কাটি করতে গিয়ে তারা কতটা লোকসানের মধ্যে পড়তে হবে। দুর্ভাগ্য এটাই যে এই যে জামাত, এই যে ইউনূসের সরকার, শুধুমাত্র এই কয়েকজনের জন্য গোটা Bangladesh এর মানুষকে ভুগতে হবে, এটাই হচ্ছে ভারতের সবচেয়ে বেশি চিন্তা। একদিকে কান্নাকাটি শুরু হয়ে গেছে, অন্যদিকে Amit Shah এর দপ্তর বাংলাদেশি খেদাও অভিযান শুরু করে দিয়েছে। আরো একটা রাস্তা আছে, সেই রাস্তাটা যদি ভারত নেয় তাহলে Bangladesh এক ঘন্টার মধ্যে হাঁটু গেড়ে বসে পড়বে এবং ভারতের কাছে ভিক্ষা চাইবে। সবটা বলবো আপনাদের, এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আইরনিক্যালি যেদিন আপনারা এই প্রতিবেদনটা দেখছেন, আজকের তারিখ হচ্ছে বিশে মে উনিশশো একাত্তর। বিশে মে খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার প্রশাসনিক উপ ইউনিট আওতাধীন একটা ছোট্ট শহর চুকনগরে একটা বড় গণহত্যা হয়ে গেছিল, যেটা ইতিহাস আমাদেরকে জানায়নি। যারা সোশ্যাল মিডিয়ায় বা অন্যান্য ব্যাপারে খোঁজ খবর রাখেন, এই চুকনগরের গণহত্যা একমাত্র তারাই জানেন। এই পশ্চিমবঙ্গের নব্বই শতাংশ মানুষ চুকনগরের গণহত্যা কি জিনিস জানেন না। আমরা সবাই জালিয়ানওয়ালাবাগের গণহত্যার কথা জানি। ব্রিটিশ আমলে উনিশশো উনিশ জালিয়ানওয়ালাবাগ, জেনারেল ডায়ারের নেতৃত্বে একেবারে নিরস্ত্র বিক্ষোভ দেখাতে আসা পাঞ্জাবিদের উপর গুলি চালিয়ে দিয়েছিল ইংরেজ সেনা। কত মানুষ মারা গিয়েছিল উনিশশো উনিশ সালের জালিয়ানওয়ালাবাগের ঘটনায়? প্রায় পনেরোশো মানুষের মৃত্যু হয়েছিল। এক হাজার পাঁচশো মানুষকে এক ঘন্টার মধ্যে মেরে ফেলেছিল ইংরেজের সেনা। দেশ জুড়ে হয়েছে হয়েছিল। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নিজের নাইট উপাধি ত্যাগ করেছিলেন।
জালিয়ানওয়ালাবাগ আমরা সবাই জানি, ইতিহাসে পড়ানো হয়। চুকনগরের গণহত্যা উনিশশো একাত্তর বিশে মে কত মানুষ মারা গেছিলেন? জালিয়ানওয়ালাবাগের দশ গুণ, দশ থেকে বারো হাজার মানুষ মারা গেছিলেন, তবু ইতিহাসে তার কোনো সাক্ষ্য নেই। পাকিস্তানের খানসেনারা এই Bangladesh এর ছোট শহর চুকনগরে দশ থেকে বারো হাজার হিন্দু বাঙালি, বেশিরভাগটাই হিন্দু বাঙালি ছিলেন, মুসলিমরাও কিছু মারা গিয়েছিলেন, তারা ভারতে চলে আসার জন্য এই চুকনগর শহরে জমা হয়েছিলেন। তিন থেকে চার ঘন্টার মধ্যে ব্রাশ ফায়ারে দশ থেকে বারো হাজার মানুষকে মেরে দিয়েছিল এই খানসেনারা। ওখানে যে নদীটার নাম ছিল ভদ্রা নদী, নদীটা রক্তে লাল হয়ে গিয়েছিল, মানুষের লাশ নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছিল। চুকনগর শহরে তারপরের একটা মাস দুর্গন্ধে মানুষ টিকতে পারেননি। সেই চুকনগরের গণহত্যা আজকে হয়েছিল বিশে মে উনিশশো একাত্তর। পাকিস্তানের খানসেনারা বাঙালি হিন্দুকে মেরেছিল, কিছু মুসলিমও ছিলেন। সেই খানসেনাদের সাহায্য করছে আজকে এই বাংলাদেশি মূর্খ এবং বেঈমানরা। যে জন্য ভারত প্রায় বাণিজ্য পথ বন্ধ করে দিয়েছে, স্থলপথে বাণিজ্য বন্ধ হয়ে গেছে। কান্নাকাটি শুরু হয়েছে কেন? কারণ উত্তর পূর্ব ভারতে যে সেভেন সিস্টার সেভেন সিস্টার বলে মূর্খ ইউনূস যবে থেকে ক্ষমতায় বসেছেন তবে থেকে লাফাচ্ছিলেন, চীনে গিয়ে বলে এসেছিলেন আমরাই সমুদ্রের রাজা। যবে থেকে Muhammad Yunus ক্ষমতায় বসেছেন প্রতি মাসে একবার করে হুমকি দিতেন ভারতকে সেভেন সিস্টার্স এর কথা বলে। সেই সেভেন সিস্টার্স উত্তর পূর্বের সাতটা রাজ্যে এগারোটা পয়েন্ট দিয়ে স্থলপথে Bangladesh বাণিজ্য করত, টোটাল বন্ধ। দুটো সমুদ্র পথে এখন তারা বাণিজ্য করতে পারবে, Kolkata পোর্ট আর মুম্বাই পোর্টে বাণিজ্য করতে পারবে। মাথায় হাত পড়ে গেছে। আমি বলছি না, Bangladesh এর বিশেষজ্ঞরা বলছেন। দুজন বাংলাদেশি বিশেষজ্ঞ, একজন প্রশ্ন করছেন আমজনতা, একজন বিশেষজ্ঞ বলছেন, দুজনেরই ইউটিউবে প্রচুর ভিউয়ার্স। আপনারা একবার ভালো করে দেখে নিন যে দুই বাংলাদেশি কি বলছেন। আমার কথা বিশ্বাস করতে হবে না, দুই বাংলাদেশি কি বলছেন ভালো করে শুনুন আপনারা।
ভারত স্থলপথে Bangladesh এর পণ্য রপ্তানিতে নিষেধাজ্ঞা দিয়েছে। এর আগে ভারত ট্রানজিট সুবিধা বাতিল করেছে। Bangladesh ভারত থেকে আমদানি নিষেধাজ্ঞা, Bangladesh ভারতকে আমদানি যে ভারত থেকে যে পণ্য আমদানি করে সেটার উপর নিষেধাজ্ঞা দিচ্ছে না কেন? ভারতীয় পণ্য বর্জনের ডাক দেয়া যারা দিত তারা এখন কোথায়? আমি এই এই জিনিসটা একটু আপনার কাছে জানতে চাই, আপনি কি বিষয়টা আমাকে একটু বোঝাবেন?
মানে আসলে আমরা তো সবাই জানি বিষয়টা অদ্ভুত ব্যাপার। যখন তারা India বয়কটের ডাক দিল, আসলে এটা আওয়ামী লীগ সরকার পতনের জন্য জনগণকে একত্রিত করার স্বার্থে তারা এই শব্দগুলো ব্যবহার করেছে, India বয়কট। সাধারণ মানুষের যারা ভারত বিরোধী, যারা মুক্তিযুদ্ধ বিরোধী, বা কেউ কেউ এদের মধ্যে মুক্তিযুদ্ধ বিরোধী নয় কিন্তু ভারত বিরোধী, মানে দুইটা পক্ষকে তারা একসাথে করে তাদের পক্ষে কাজ করিয়েছে, মানে মোটামুটি তাদের আবেগটাকে পুঁজি করে কাজ করিয়েছে।
India র আমদানি রপ্তানি ছাড়া, ভারতের আমদানি রপ্তানি ছাড়া Bangladesh এর অর্থনীতি মুখ থুবড়ে পড়বে, এটা একটা শিশু বোঝে যে অর্থ যারা জোর করে বা আমাদের আঞ্চলিক ভাষা যদি ঘাওড়ামি করে তেরামি করে বলে সেটা আলাদা বিষয়, কিন্তু রিয়েলিটি মানে বাস্তবতা কিন্তু আলাদা জিনিস। আপনি সাধারণ আপনার পড়শির সাথে আপনি চলতে পারবেন না পড়শিকে ছাড়া, আর সে জায়গায় ভারত একটা বৃহত্তর রাষ্ট্র, এত বড় রাষ্ট্র, মানে তারা পৃথিবীতে তৃতীয় থেকে পঞ্চম অর্থনীতির দেশ, এবং যেই দেশের অর্থনীতি যে দেশ থেকে আমদানি না করলে আমরা চলতে পারি না, সেই দেশটার সাথে আপনি এতদিন India বয়কট India বয়কট করছেন, এখন India আপনাকে বয়কট করে দিয়েছে। আমি এটা আগে ভবিষ্যৎবাণী করেছিলাম যে Bangladesh যদি কোনো কারণে আহ তারাই আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যায় এক সময় বাণিজ্য যুদ্ধ শুরু করে, কারণ দেখেন তাদের সামনে যে অস্ত্রটা ফুড চেইন, তারা শুধু যদি আসলে তারাই আমদানি রপ্তানি বন্ধ করার মধ্যে তারা কিন্তু ফুড চেইনটা কেটে দিল, যেটা আমি আগেই বলেছিলাম, সম্ভাবনা দেখেছিলাম। ফুড চেইনটা কেটে দিলে Bangladesh এ কিন্তু মানুষ এমনি হারামি। আপনি দেখবেন যত বড় হাজি আর কাজী হোক, রমজান মাসে এলে কিন্তু সে দশ টাকার জিনিস তিরিশ টাকা বেচার চিন্তা করে, তো এক মাসেই তো সে এরকম রমজানে এরকম হয়ে যায়। তো Bangladesh এ যখন ভারত আমদানি রপ্তানি বন্ধ করে দিবে, এই দেশের যে কোনো জিনিস, আপনি যে কোনো জিনিস, খাদ্যদ্রব্য বলেন, প্লাস্টিক বলেন, কারখানার মালামাল বলেন, যে কোনো জিনিস জাম করে এগুলো বেড়ে যাবে এবং আমরা সমূহ মানে ভয়াবহ বিপদের মুখোমুখি আমরা। আমাদের সাথে ভারতকে যুদ্ধ করতে হবে না, জাস্ট ফুড চেইনটা কেটে দিলে আমরা বিপদে পড়ে যাব। সম্ভবত আমরা সেই বিপদের দিকে পড়ে যাচ্ছি। প্রথমে তারা এই দুই তিনটা রাজ্যের সীমান্তে তারা কারফিউ জারি করেছিল, ঠিক তার দশ দিন পরেই দেখেন কি করলো, পুরো আমদানি রপ্তানি বন্ধ করে দিল। এবং এতে আমাদের কতটুকু ক্ষতিগ্রস্ত হব সেটা আমরা কয়েকদিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে আমরা বুঝতে পারবো যে আমাদের ক্ষতিকে ভারতের সাথে কিরকম Bangladesh এর রপ্তানি কি লেখাটা দেখতে পারলাম না।
ভারতের সাথে Bangladesh এর রপ্তানি হচ্ছে, Bangladesh রপ্তানি করে একশো সাতান্ন কোটি ডলার পণ্য আর আমদানি করে নয়শো কোটি ডলারের পণ্য।
জি
তাহলে আমরা যদি ভারত বর্জন করি তাহলে নয়শো কোটি ডলারের ক্ষতি হয় ভারতের।
জি
হ্যাঁ ঠিক না? তাহলে আমরা বর্জন করছি না কেন? কেন আমরা এতদিন এত হই হল্লা করলাম ভারতীয় পণ্য বর্জন, এখন আমরা কেন বর্জন করতে পারতেছি না? ভাই একটু আমি বুঝতেছি না বিষয়টা।
অদ্ভুত ব্যাপার, মানে স্ববিরোধী কথা দেখছেন তো, যারা একই মুখে দুই রকম কথা বলে, যেটা আরবিতে মুনাফেকি, ইংরেজিতে হিপোক্রেসি, বাংলায় ভণ্ডামি। আপনি দেখেন আমরা একই সাথে বয়কট করতে চাই, তাহলে নয়শো কোটি টাকা বয়কট করো তোমাদের যদি মুরত থাকে বা কারো মুরত থাকে। কিন্তু আসলে এই নয়শো কোটি টাকা আপনি দেখতেছেন, নয়শো কোটি আমরা আমদানি করি, তাদের ওখান থেকে রপ্তানি হয়। এই নয়শো কোটির মধ্যে কিন্তু সাতশো কোটি কিন্তু আমরা হয় খাদ্য, আর তা না হয় যেগুলো থেকে কাঁচামাল থেকে আমরা রপ্তানিযোগ্য পণ্য তৈরি করি। যেমন গার্মেন্টস এর কাঁচামাল, আপনি জানেন যে গার্মেন্টস এর কাঁচামাল, সুতা, এগুলো ভারত থেকে আসে। যদি না আসে গার্মেন্টস বন্ধ হয়ে যাবে। কৃষিতে আমরা বিপদে পড়ে যাব, খাদ্যে আমরা বিপদে পড়ে যাব। সবচেয়ে বিপদে পড়বো কি জানেন? আমাদের দেশের দ্বারাই আমরা বিপদে পড়বো, যেটা আমি একটু আগে বললাম যে আমাদের দেশের ব্যবসায়ীরাই একটা স্যাবোটাজ ঘটিয়ে তারা দাম এত বাড়িয়ে দিবে যে আমরা সেটা চিন্তা করতে পারবো না। মানে ভারত যদি আমাদের বিশ পার্সেন্ট বিপদে ফেলে, আমাদের ব্যবসায়ীরা আমাদের আরো আশি পার্সেন্ট বিপদে ফেলবে, মিলে একশো পার্সেন্ট বিপদে পড়ে যাবো। আর ভারত যদি টোটালি আমাদের আকাশপথ বন্ধ করে দেয়, দিতে পারে এখন সম্ভাবনা আছে, আমাদের আকাশপথ এখন বন্ধ করে দেয়, তাহলে কিন্তু আমরা আরো বিপদে পড়ে যাব, ভয়াবহ বিপদে পড়ে যাব।
ফরিদ ভাই, আপনি কি আপনি আপনার কথা থেকে আমি একটু আপনাকে একটু সম্পূরক একটা প্রশ্ন করি। আপনি কি এমনটা আশঙ্কা করছেন ভারত যে স্টেপ বাই স্টেপ মনে হয় Bangladesh কে একটু কোণঠাসা করে ফেলতেছে, যেটা আকাশপথের কথা বললেন, এই ধরনের কি সম্ভাবনা কি তৈরি হচ্ছে বলে মনে হয়?
জি, আমি মনে করি আমি মনে করি যে ভারত এই যে কয়েকদিন আগে কে যেন খুব রাবিশ কিছু কথা বলছে, এগুলো আমরা সঙ্গত কারণেই আমরা এগুলো উচ্চারণ করতে পারি না। ভারত সরকার সম্পর্কে নরেন্দ্র Modi কে তুই তুই করে বলতেছে যারা আমাদের হাঁটুর সমান বয়স, ঠিক আছে। আপনার নরেন্দ্র Modi তো একটা সিম্বল, নরেন্দ্র Modi তো একজন ব্যক্তি না, সে একটা সিম্বল। উনি একজন ভারতের সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্রের তিনি হচ্ছেন একজন প্রধানমন্ত্রী, সে একটা সিম্বল। তাকে নিয়ে আপনি যে ভাষা ব্যবহার করেছেন এগুলো তারা সহজে মেনে নেবে না। আপনি দেখেন অদ্ভুত ব্যাপার ভারতের দেশপ্রেম, তারা কালকে কি সিদ্ধান্ত নিয়েছে গতকাল, তারা কংগ্রেস থেকে, এমনকি সবচেয়ে বড় সমালোচক আসাদুদ্দিন ওয়াইসি নরেন্দ্র Modi র বিরুদ্ধে প্রতিদিন পাঁচবার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাঁচবার তারা গালি দেয়, সেই লোককে তারা বিদেশে সরকারের প্রতিনিধি হিসেবে পাঠাচ্ছে। আপনি খেয়াল করছেন? অর্থাৎ তারা দেশের স্বার্থে কিন্তু ঐক্যবদ্ধ হয়ে যায়। তো আপনি যখন তার প্রধানমন্ত্রীকে আপনি গালি দিচ্ছেন, বিষয়টা এরকম যে আমার গ্রামের মাতাব্বরকে আপনি আমি সমালোচনা করছি, উনি ঘুষ খায়, দুর্নীতি করে, এই সেই, পাশের গ্রামের লোক যখন এসে তাকে গালি দিবে, আমার কাছে মনে হবে ওটা আমাকেই গালি দিয়েছে, তাই না? তো এখন এটা দেশের ব্যাপার। আপনি দেখেন যেই দিন ভারতের প্রধানমন্ত্রীর সাথে সরি প্রণব মুখার্জি যখন আসলেন আমাদের দেশে, খালেদা জিয়া কিন্তু দেখা করেন নাই। এটা কিন্তু ভারত খুব সিরিয়াসলি নিয়েছিল। আপনার হয়তো মনে আছে যে অজুহাত ছিল কি, যে সেদিন জামাতের অর্ধ দিবস হরতাল ছিল,
একটা অর্ধ দিবস হরতাল ছিল। জি,
এই অর্ধ দিবস হরতালের অজুহাতে প্রণব মুখার্জির সাথে খালেদা জিয়া দেখা করে নাই। এটা কিন্তু ভারত এত ছোট ভাবে নেয় নাই, সিরিয়াসলি নিয়েছিল তারা। তার জন্য কিন্তু এই যে সতেরো বছর যে বিএনপি ক্ষমতার বাইরে, ওইটাও কিন্তু একটা কারণ। আর সে জায়গায় ওই আমার হাঁটুর বয়সের, আপনার হাঁটুর বয়সের ছেলেরা নরেন্দ্র Modi কে গালি দিচ্ছে, ভারতের জনগণ এবং সরকার কেউ এটা ভালোভাবে নিবে না। সুতরাং এই যে আজকে আজকে দেখলেন তারা আমদানি রপ্তানি বন্ধ করে দিল, কালকে দেখবেন কারফিউ জারি করবে রাত্রে, এরপরে দেখবেন কি করে, আমি ভবিষ্যৎবাণী করি, কিছু ভবিষ্যৎবাণী না, এটা আমার মানে অনুমান, আমরা তো আর ভবিষ্যৎ বক্তা না, আমরা তো আর জ্যোতিষ না, তাই না? আমরা আলোচক, আমাদের ভুল হতে পারে, আমরা তো বলবো না যে এগুলি সত্য, আমরা অনুমান করতে পারি যা যা। যেমন এরপরে রাতের বেলা প্রথমে সীমান্তে কারফিউ জারি করবে, তারপর দেখবেন একসময় দিনে কারফিউ জারি করবে টোটাল। কেন বললাম জানেন? কারণ এটা অপ্রিয় হলেও সত্য, আমাদের জন্য এটা লজ্জাস্কর ব্যাপার, তবুও বলি, Bangladesh এর অন্তত পাঁচ থেকে সাত পার্সেন্ট মানুষ ভারতের চোরাকারবারির উপর নির্ভরশীল। তারা কিন্তু আমাদের এয়ার টাইট দিবে আস্তে আস্তে, অর্থাৎ বাণিজ্য কিন্তু বড়। আপনি দেখেন পাকিস্তানের বিরুদ্ধে কিন্তু তারা এই কয়দিন আগে যে একটা অলিখিত যুদ্ধ হলো দুই তিন দিনের, তারা কিন্তু তার আগে একটা গুলিও নষ্ট করে নাই। তারা পাকিস্তানকে কি করেছে, অর্থনৈতিকভাবে দেখেন আপনি আইসোলেটেড করে দিয়েছে, তাদের পঙ্গু বানিয়ে দিয়েছে, তাদের ভিখারি বানিয়ে দিয়েছে। তাদের সারা পৃথিবীতে পাকিস্তানের পরিচিতি তারা ভিখারিস্তান।
Bangladesh এর মানুষ যতই পাকিস্তানের লাফালাফি করুক, বিশ্বে পাকিস্তানের মানে ভারত এমন চাল চেলেছে যে ওই ওরা চাণক্যের সন্তান তো, ওরা তো চাণক্যের সন্তান। আপনি ঠিক সেই কাজটাই এখন Bangladesh এ, Bangladesh এর বিরুদ্ধে যুদ্ধে যাবে না ভারত, এই রিস্ক সে নিতেই যাবে না। পাকিস্তানের বিরুদ্ধে গেলেও Bangladesh এর বিরুদ্ধে সহজে ভারত মানে পাকিস্তানকে নিয়ে যদি তিনবার ভাবে যুদ্ধে যাইতে, তাহলে Bangladesh কে নিয়ে সে তিরিশ বার ভাববে, সঙ্গত কারণে, ঐতিহাসিক কারণে, বিভিন্ন কারণে সেটা ভাববে। তো তাকে সে কি করবে এখন? এই দেখেন টাইট দিয়ে দিয়েছে। আপনি খেয়াল করেন, আমি বললাম যে সরাসরি পাঁচ থেকে সাত পার্সেন্ট মানুষ চোরা কারবারিতে নির্ভরশীল, আর না খেয়ে মারা যাবে। আপনি তো এদের কাজ দিতে পারবেন না, এদের আপনি এই মুহূর্তে কাজ দিতে পারবেন পারবেন না। আর ক্ষুধার চাইতে বড় কোনো কথা নাই। তারপরে কি করবে? ব্যবসায়ীদের টাইট দিবে। এই যে আমদানি রপ্তানি করে প্রথমে কি করলো, আমাদের বিজনেসকে সে একটা হিট করলো, এবং এই হিটে কিন্তু ইয়ের কিনা ভালো হিট করে করছে। এবং দেখেন একদিনের ব্যবধানে কি কি শেয়ার বাজার নেমে যাবে, আন্তর্জাতিকভাবে আমাদের গুরুত্ব কমে যাবে। আপনি হয়তো শুনেছেন যে পৃথিবীর বিভিন্ন দেশে ছোট ছোট দেশ ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে এই এক সপ্তাহ যাবত। থাইল্যান্ড তো দূরের কথা, আপনি এখন ভিয়েতনামের ভিসা পাবেন না। শ্রীলঙ্কায় আগে পোর্ট এন্ট্রি ছিল, একশো জন যদি এখন পাঠান বিশ জন যাইতে পারবে, আশি জন Bangladesh থেকে ফেরত দেয়, আর পঞ্চাশ জন শ্রীলঙ্কা থেকে ফেরত দেয়। এরকম বিভিন্ন দেশে ছোটখাটো দেশগুলি ভিসা দেওয়া, মালদ্বীপে তো আপনাকে ঢুকতেই দিবেন এখন, তো এগুলো প্রভাব পড়বে। তারপরে কি করবে? আকাশপথ বন্ধ, আমি বলে দিই আকাশপথ বন্ধ করবে, সীমান্তের দিনে, তারপর রাতে, প্রথমে রাতে পরের দিনে সিল মেরে দিবে, দিলে Bangladesh কে এয়ার টাইট করবে, Bangladesh এর বাণিজ্যকে একবারে কলাপস করে দিবে। আপনি লড়তে চড়তে পারবো না আমরা আর কি, সোজা হিসাব।
আমজনতা এবং বিশেষজ্ঞের কথোপকথনে আপনারা ভালোই বুঝে গেলেন যে Bangladesh এর এখন কি অবস্থা। অনেকে প্রশ্ন করছেন যে ভারতে Bangladesh এর যা মাল আসে তার দশ গুণ ভারত Bangladesh এ মাল পাঠায়, তাহলে ক্ষতি তো ভারতের বেশি হওয়া উচিত। একদম ঠিক বলেছেন, যুদ্ধ যদি লড়তে হয় ক্ষতি সবার হয়, শুধু সেনাবাহিনী বলিদান দেবে সেটা নয়, সাধারণ মানুষকে, ব্যবসাদারদের সবাইকেই বলিদান দিতে হবে। ভারতেরও ক্ষতি হচ্ছে, কিন্তু ভারত যে রপ্তানিটা করে Bangladesh এ তার নব্বই শতাংশ হচ্ছে খাদ্যদ্রব্য, এবং Bangladesh যে পোশাককে বিখ্যাত সেই পোশাকের কাঁচামাল সুতো যায় ভারত থেকে। নব্বই শতাংশ হচ্ছে খাদ্যদ্রব্য, চাল, ডাল, পেঁয়াজ, আলু, ডিম, রসুন, এইসব এই সব কিছু এখন বন্ধ হয়ে গেছে। ফলে ভারতের যত না ক্ষতি হচ্ছে, Bangladesh এর ক্ষতি তার চেয়ে আকাশ ছোঁয়া। পথে বসে যাবে Bangladesh. কিভাবে পথে বসবে দুজনের কথাতেই আপনারা ভালো বুঝে গেলেন। এখানেই শেষ নয়, Amit Shah এর স্বরাষ্ট্র দপ্তর থেকে নির্দেশ দেওয়া হয়েছে, তিরিশ দিন টাইম দেওয়া হয়েছে, এই ভারতবর্ষে বসবাস করা সমস্ত অবৈধ বাংলাদেশিদের খেদাতে হবে, চিহ্নিত করতে হবে, ধরতে হবে, ক্যাম্পে রাখতে হবে, Bangladesh এ ডিপোর্ট করতে হবে। তিরিশ দিন সময় দেওয়া হয়েছে ভারতের সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে বাংলাদেশি এবং রোহিঙ্গাদের নিজের দেশে ফেরত পাঠাতে হবে। এখানেই শেষ নয়, আরো একটা জিনিস এই মানুষজন বলতে শুরু করেছেন যে Bangladesh যদি এই ভারত পাকিস্তানের যুদ্ধে পাকিস্তানকে সাপোর্ট করে এসেছে, তাহলে ভারত নিজেদের আকাশপথ Bangladesh এর জন্য বন্ধ করে দিক। ভারত যদি নিজেদের আকাশপথ Bangladesh এর বিমানের জন্য বন্ধ করে দেয় তাহলে কি হবে?
তাহলে একবার ম্যাপটার কথা আপনারা ভাবুন, কোনো বিশেষজ্ঞের কথা আপনাদের শুনতে হবে না, মানতে হবে না। একবারে ভারতের ম্যাপটার কথা চিন্তা করুন, ভারতের ম্যাপের পাশে একেবারে অ্যাটাচ টয়লেটের মতন Bangladesh এর ম্যাপটা চিন্তা করুন। ভারত যদি নিজেদের আকাশ সীমা বন্ধ করে দেয়, যেরকম ভাবে ভারত এবং পাকিস্তান এই যুদ্ধকালীন পরিস্থিতিতে নিজেদের নিজেদের আকাশ সীমা বন্ধ করে দিয়েছে, পাকিস্তানকে ওই ভারতের ঘুরে আসতে হচ্ছে, ভারতকেও পাকিস্তান টপকে যেতে হচ্ছে। Bangladesh কে যদি ভারতের আকাশ সীমা বন্ধ হয়ে যায় তাহলে এত ঘুরে বিদেশে যেতে হবে যে যেটা Bangladesh এর কোনো বিমানের পক্ষে, কোনো এয়ারলাইন্সের পক্ষে সেই খরচা করাটা একেবারেই অসম্ভব, সম্ভব নয়। যা খরচা হবে সেই টাকা টিকিট কাটতে পারবে না যাত্রীরা। ফলে ভারত যদি নিজেদের বিমান সীমা, নিজেদের আকাশপথ বন্ধ করে দেয় Bangladesh এর বিমানের জন্য, তাহলে Bangladesh টার কি অবস্থা হবে আপনারা ভাবতে পারছেন? সবকিছু বন্ধ হয়ে যাবে। সাধারণ মানুষের ওঠানামা, বিদেশ যাওয়া, কোনো জায়গা থেকে আমদানি রপ্তানি বিমান পথে যেগুলো হয় সব বন্ধ হয়ে যাবে। ফলে এই মূর্খ দেশটাকে বিশেষজ্ঞরা বুঝিয়ে দিচ্ছেন যে ভারতের সঙ্গে শত্রুতা করে কি লাভ হবে Bangladesh এর। ভারত এতদিন গুরুত্বই দেয়নি, কারণ Bangladesh কে শত্রুর পর্যায়ে ভারত ফেলেই না। পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করাই যায়, যুদ্ধ আমরা করেছি, তিনবার অফিসিয়াল তিনবার আনঅফিসিয়াল যুদ্ধ হয়ে গেছে। Bangladesh সেই একাত্তরে পাকিস্তানের নাক কেটে আমরা Bangladesh কে স্বাধীন করে রেখেছি, করে দিয়েছি। এবং Bangladesh কে এখনো আমরা শত্রুর গোত্রে ফেলি না, শত্রু বলে মনেই করি না এখন আমরা। সেই Bangladesh পদে পদে ভারতের বিরোধিতা করার চেষ্টা করছে। ভারত পাকিস্তান যুদ্ধের সময় যত রকম ভাবে সম্ভব ভারতের বিরোধিতা করে এসেছে। এবং এই কথাটা আপনাদের জেনে রাখা দরকার, ভারত থেকে যে এই যে পোশাকের কাঁচামাল সুতো যায় Bangladesh এ, Bangladesh কি করেছে? স্থলপথে সমস্ত রপ্তানি বন্ধ করে দিয়েছে। ভারত শুধু এর একটু সামান্য প্রত্যুত্তর দিয়েছে। বাংলাদেশি খেদাও অভিযান শুরু হয়ে গেছে, স্থলপথে বাণিজ্য বন্ধ হয়ে গেছে, কান্নাকাটি শুরু। আর এবার ওই যে বললাম, আকাশপথ যদি বন্ধ হয়ে যায় তাহলে এই মূর্খ বেইমানগুলোর যে কি অবস্থা হবে সেটা এরা এখনো টেরই পাচ্ছে না। কি বলবেন আপনারা? কি করা উচিত? Bangladesh কে আদৌ কোনো দয়া দাক্ষিণ্য আমাদের দেখানো উচিত এত কাণ্ডের পরেও? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।